Rip brain, switch lanes when the niggas thump the gas. Ditching motherfucker shit and rubber up the overpass. Bobbing doing donuts with my hood up in the overcast. Walking like you tough until I pull up and I smoke your ass. Walking like you tough until I pull up and I smoke your ass. Walking like you tough until I pull up and I smoke your ass. Walking like you tough until I walking like you tough until I walking like you talking like you walking, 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 walking.
So hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, Vloger Sohag and welcome to my new another vlog video guys. So guys, after a long time পর কিন্তু আজকে ব্লগিং আবার অনেক দিন একটা গ্যাপ পড়ে গেছে।
কি এটা? কমলা গাইস, কমলা। আমরা বাইকের মধ্যে শেয়ার করে খাই রে, বাইকের মধ্যে শেয়ার করে খাই। ঘড়িতে বাজে দেখেন 12টা 42, আর বেরিয়ে গেছি, যাচ্ছে হচ্ছে মাওয়ার উদ্দেশ্যে। আমি তুষার, আমি সৈকত সাহেব, আমরা যাই দেখি একটা সারপ্রাইজ পাওয়ার কথা, যদি সারপ্রাইজটা পাই তাহলে অনেক ভালো লাগবে।
আমার রানী নাই, আমি তাইলে কেমনে করমু এই ভবিষ্যৎ বাণী? আমার ভবিষ্যৎ কেমনে হইব উজ্জ্বল রানী ছাড়া? কেমনে রাজত্ব চলে নাকি তাইলে ভুইলা গেছি আমি তোমারে। ও রানী, তুমি কাছে আসো না, একটুখানি ভালোবাসো না। ও আমি এই নেশার ভরে আর থাকতে যে পারছি না, তুমি কেন বুঝো না, করো কেন চলো না। ও রানী, পাশে এসে দেখো কতটা ভালোবাসি আমি তোমায়, আমি এই আমি আমার রানী।
তো আলহামদুলিল্লাহ ডান, আমরা চলে আসছি অলরেডি মাওয়া ফেরিঘাটে আছি আমরা। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, জানিস পরের কথা হচ্ছে পরে, আগে চলেন দেখি যে ইলিশ মাছটা কি আছে। ইলিশ আর স্বামী অলরেডি দেখতে চলে গেছে।
কত
একটাই তো 1100 টাকা দেবো।
এক পিস কেজি কত?
বাজ্যা বুঝলে বত্তা বত্তা কমপ্লিট করে দিন, সরষা তেলটা খালি আলাদা। কোন কত দিবেন ক্লিয়ার করে দিলাম আপনাকে।
কম কত রাখবেন আপনি? কম না উনি।
আচ্ছা 1000 টাকা দিবেন।
না না, 700 টাকা দিবেন।
900 টাকা খাইবেন?
না, 700 হইলে
আচ্ছা আর 100 টাকা দেন। 700 টাকা টোকেন দাও।
সানি নতুন বাইক কিনছে, বাইকের ট্রিট মামাতে আমরা ইলিশ খাইতে আসছি। কপি রেখে এই যে একজন আসছে, এই যে সিটার, ঠিক আছে, সিটার একজন, আরেকজন সিটার দেখাইতেছি, দুইজন সিটার আছে, ঠিক আছে, যারা কিনা প্রচুর মিথ্যা কথা বলে ফেলবো আপনাকে, সত্যির মতো মিথ্যা, ঠিক আছে, এই টাইপের মিথ্যা কথা বলো নাই।
সত্যি কথা, জীবনে কোনোদিন মিথ্যা কথা
আজকে কি বলছে?
মিথ্যা কথা না, বাটপারি করি
স্বীকারই করছে, স্বীকার করছে, দেখছেন? গাড়ি কিনছে, ঠিক আছে মানলাম, ট্রিট দিব এটাও মানলাম, ভাই হিসাবে নিয়ে আসবো এটাও মানলাম, কিন্তু মিথ্যা কথা বলছে, ঠিক আছে, এটা অনেক মানে হার্ট ব্রোকেন। ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, আয় রে, কৃষকের অবস্থা দেখেন, ওই দাঁড়া করাই ফেলাম, ঠিক আছে। ওই মেয়ে থামাও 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 থামাও। আল্লাহ রে, ও মা, ও মা গো, হাঁপাই গেছি গাই বুঝছো ভাই। এই দেখেন কি এটা গাইস,
আজকে হারালাইলাম
তামিল মুভির হিরো এলে এটা মনে করেন আপনি সেরা।
কষ্টগুলো। ভালোবাসা, তারপর গানটার নাম অন্যদের।
সো বাই the way, আমরা এখন আসছি হচ্ছে মাওয়া ফেরি ঘাট। আর দেখেন কত সুন্দর একটা বোট, ছোট্ট একটা বোট। এটা হচ্ছে পুরো ফোকাসিং আছে, এই কারণে তো সুন্দর লাগতেছে। আর হচ্ছে এইদিকে হচ্ছে সেতু প্রেম। আর হচ্ছে ভাই আপনাদেরকে নিয়ে শুরু করছি আমরা গানের আড্ডাতে। এখন মোটামুটি ঘুরতে কয়টা বাজে এখন? দুইটা প্লাস, দুইটা প্লাস হয়েছে ঘড়িতে মোটামুটি। আমরা হচ্ছে এখন গান গাইতেছি সবাই মিলে। মরা সব কথা কি যায় রে বলা, আমি ভালো নাই রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে।
তো হ্যালো এভরিওয়ান, আজকে মাওয়া ঘুরে ফেরা শেষ মোটামুটি, আমরা বেরিয়ে যাচ্ছি এখন বাসার দিকে। আর এখন প্রায় 4টার উপরে বেজে গেছে অলমোস্ট। আমরা কিন্তু মানে পুরাটা নাইট এনজয় করছি এই জায়গায়, অনেক ভালো লাগছে। আর স্পেশালি খারাপও লাগছে, কারণ হচ্ছে তারা আমাকে মিথ্যা কথা বলে নিয়ে আসছে, ঠিক আছে, আপনারা দেখছেন সবাই। তো সব মিলে খারাপ না, ওরা ছোট ভাই, ওরা জানে যে আমি আসবো না, এই কারণে মিথ্যা কথা বলে আমাকে ফেলতে ফেলাই নিয়ে আসছে এই জায়গায়, তাই না? খাওয়াইলো টাওয়াইলো, মানে ট্রিট দিলো আর কি, ওরা জানে যে আমি আসবো না বললে।
মেঘের দূর পথ ভেঙে বুকের গভীর অন্ধকারে আলোর নির্বাসন, স্মৃতির মতো অবিকল স্বপ্ন ঘর বাঁধা, স্মৃতির অন্ধ নির্জনে সময় থেমে থাকে, অনাগত যুদ্ধের বিপরীতে।
মোটামুটি ভিডিওটা আপনার কাছে কিরকম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো বাই the way আজকের কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টাটা গাইস।